কাজল আরেফিন অমি পরিচালিত প্রথম Web film Osomoy O T T প্ল্যাটফর্মে মুক্তি পেয়েছে। আজকে কথা বলবো Osomoy সম্পর্কে। এটি মূলত একটি কমেডি ঘরানার Web film. গল্প সংক্ষেপে, এখানে তাসনিয়া ফারিন একজন প্রাইভেট ইউনিভার্সিটির স্টুডেন্ট, যে এক বন্ধুর বার্থডে সেলিব্রেট করতে গিয়ে মার্ডার কেসে জড়িয়ে পড়ে এবং পরবর্তীতে তার নামে কেস হয়, মিথ্যে মামলা হয় যে সে মূলত একজন প্রস্টিটিউট। এরপর বিভিন্ন তদন্ত, তার মাধ্যমে সে ন্যায় পায় কিনা এই অনুযায়ী ওই ফিল্মটা সাজানো হয়েছে। এখানে প্রত্যেকের ভূমিকা বেশ ভালো ছিল, যেমন তাসনিয়া ফারিনের বাবা মায়ের চরিত্রে মনিরা মিঠু এবং তারিক আনাম খান, এছাড়াও রুনা খান এবং তার হাজব্যান্ডের ভূমিকায় ইন্তেখাব দিনার, প্রত্যেক এখানে বেস্ট পারফর্ম করেছে। জিয়াউল হক পলাশের ভূমিকা খুবই সীমিত ছিল। তাসনিয়া ফারিনের যে লাউড ভয়েসের চরিত্র রয়েছে তা প্রশংসাযোগ্য, তার চরিত্রটি তিনি ফুটিয়ে তুলতে পেরেছেন। তবে এসবের মাঝে শরাফ আহমেদ জীবন এবং ইরেশ জাকেরের ভূমিকা সত্যিই অসাধারণ। তারা যখনই স্ক্রিনে এসেছে কমেডির মাধ্যমে তাদের চরিত্রগুলিকে ফুটিয়ে তুলতে পেরেছে এবং দর্শক সেটা এনজয় করতে পারবে। সম্পূর্ণ সিরিজে বেশ কিছু বিষয়বস্তু তুলে ধরা হয়েছে, যেমন show off society, private university, personal life, case, courtroom drama, investigation, সবচেয়ে গুরুত্বপূর্ণ ম্যারিটাল রেপ, এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে ওই ফিল্মটা তৈরি করা হয়েছে। তবে এখানে কমেডিটাই বেশি প্রাধান্য পেয়েছে এবং পরিচালক সেটাই চেয়েছিলেন। এই সিরিজটার একটি ঘটনার সাথে আরেকটি ঘটনার সামঞ্জস্য রেখে কমেডি দিয়েই সিরিজটা এক কথায় ওয়ার্ক করেছে। যেটা Trailer রিভিউতে উল্লেখ করেছিলাম যে এতগুলো বিষয়বস্তু একসাথে উপস্থাপনা করা হয়তো একটু চ্যালেঞ্জিং, তবে ওয়ার্ক করেছে, এই বিষয়টাই ভালো লেগেছে। Trailer রিভিউর লিঙ্ক ডেসক্রিপশনে পেয়ে যাবেন, চেক আউট করতে পারেন। Web ফিল্মটি মূলত একটি Movie তৈরি বলা যায়। এখানে বর্তমান সময়ের বেশ কিছু প্রাসঙ্গিক বিষয়বস্তুকে হাইলাইট করা হয়েছে, যদিও এটি কমেডি ঘরানার, এন্টারটেইনিং পারপাস, এটি ওয়ান টাইম ওয়াচেবল। আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক এবং বন্ধুদের সাথে শেয়ার করতে ভুলবেন না। চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন, অসংখ্য ধন্যবাদ।